আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি শাড়ি নিয়ে। যারা অর্গানজা ফ্যাব্রিক্স এর পার্টি শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে শোরুম নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর এই শাড়িটা হচ্ছে সম্পূর্ণ বডি থাকবে সুতার কাজ করা আর ঝাড়খানি স্টোনের কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। আর কালারটা হচ্ছে পার্পল কালার। আর এই ধরনের কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই শাড়িগুলো নিতে হলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই কালারটা হচ্ছে পার্পল কালার। আর প্রাইসটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পড়বে, পার পিস পঁয়ত্রিশশো টাকা পড়বে। তো এটা চারটা থেকে পাঁচটা কালার হবে, তো কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই যে দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। পুরো বডি জুড়ে সুতার কাজ থাকবে আর ঝাড়খানা কাজ, স্টোনের কাজ থাকবে। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স, প্রাইস সেম থাকবে পঁয়ত্রিশশো টাকা। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন এগুলোর প্রতিটা কালারই সুন্দর। আর যে কালারগুলো আপনার ভালো লাগবে সেটা স্ক্রিনশট আমাদের হটলাইন নাম্বারে পাঠাবেন, সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলো শাড়িগুলো খুবই সুন্দর। আর ডিজাইন দেখেন, এগুলো পার্টি বা রিসেপশনের জন্য একদম পারফেক্ট একটা শাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট পাঠাতে পারেন আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরপরে একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। দেখেন প্রতিটা কালারই সুন্দর, যে কালার দেখবেন সেই কালারটার প্রতি ক্রাশ খেয়ে যাবেন। দেখেন এতগুলো এত সুন্দর সুন্দর কালারগুলো আমাদের কাছে শোরুমে চলে আসছে। আর অরিজিনাল অর্গানজা ফ্যাব্রিক্স এর পাড়ি শাড়ি হচ্ছে এগুলো। দেখেন একদম ভারী কাজের, দেখেন খুবই খুবই ভারী কাজ। আর দেখার মতো দেখেন ডিজাইন, আর কাজগুলো হচ্ছে একদম ইউনিক একটা কাজ পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর আমরা সর্বশেষ যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। দেখেন কালারটা হচ্ছে সি গ্রিন কালার। আর কাজটা দেখেন একবারে নিখুঁত একটা কাজ পেয়ে যাবেন। অল ওভার গর্জিয়াস কাজের এই পাটি শাড়িটার প্রাইস থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আর সম্পূর্ণ বডি থাকবে ঝাড়খান্ড স্টোনের কাজ করা আর হচ্ছে সুতার কাজ করা। আর এগুলো অনলাইন থেকে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুম এসেও নিতে পারবেন। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট। পীর ইয়ামিনী মার্কেটের তিন নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।